ইউরোপিয়ান ফুটবল নয়, কিন্তু ইউরোপিয়ান ফুটবলের সেই ভাইব, মানসম্মত স্টেডিয়াম, কানায় কানায় পূর্ণ গ্যালারি, আর গ্যালারি জুড়ে শুধু একটাই শব্দ, গোল। সবকিছুকে ছাপিয়ে আজ দেশের মাটিতে দেখা মিলল এক অন্যরকম ফুটবলের। একুরেট পাসিং, স্ট্রং প্রেসিং, প্লেয়ারদের অসাধারণ বোঝাপড়া আর প্রতি মুহূর্তে এনার্জির বিস্ফোরণ, যেন কোন ইউরোপিয়ান ক্লাব মাঠে নেমেছে ঢাকার বুকে। আর এই সব কিছুর কেন্দ্রবিন্দুতে ছিলেন একজন হামজা দেওয়ান চৌধুরী। দেশের মাটিতে প্রথম ম্যাচেই প্রথম গোল, আর কি দারুণ সব লং পাস, যেন প্রিমিয়ার লিগের ছায়া পড়ে ঢাকার মাঠে। পঁচিশ মিনিটের মধ্যে পঁচিশটি সফল পাস কমপ্লিট, এক কথায় এ যেন এক ম্যাজিক। আর ফাহমিদুল অভিষেক ম্যাচে দেখিয়ে দিলেন তিনি কেন বিশেষ। এক্সিলেন্ট গতি, দুর্দান্ত বল কন্ট্রোল, নিখুঁত টাচ, ভক্তদের দাবির জবাবটা মাঠে যেন দিয়ে দিলেন ফাহমিদুল। এজন্যই আমরা তাকে দলে চাই। গ্যালারিতে জ্বলে উঠল এমন হাজারো গলা। বিআরবি বক্স থেকে বারবার ভেসে আসছিল সেই পরিচিত হাসি মুখ। সকালে দেশের মাটিতে নেমে রাতে আলো ছড়ানো Samit Som. তিনি জানতেন আজ কিছু একটা বদলাবে। এটা শুধু একটা ম্যাচ ছিল না, এটা ছিল এক নতুন অধ্যায়ের সূচনা। লাল সবুজের কোটি কোটি ভক্তের স্বপ্ন যেন আজ মাঠে নেমে খেলেছে, দৌড়েছে।